আজকে আমরা যে ইংলিশ শব্দটি শিখব সেটি হলো Meticulous. এটি একটি অ্যাডজেক্টিভ। এর অর্থ হলো very careful about details, extremely attentive and precise, যার বাংলায় অর্থ হলো খুবই যত্নবান যে কোনো খুঁটিনাটি বিষয়ে। She is meticulous about her handwriting. সে তার হাতে লেখা নিয়ে খুবই যত্নবান। The teacher checked the answer script in a meticulous way. এর সিনোনিম কী হতে পারে? এর সিনোনিম হতে পারে থোরো, কেয়ারফুল, ডিলিজেন্ট, প্রিসাইজ। এর অ্যান্টোনিম হতে পারে স্লপি, রেকলেস, কেয়ারলেস। এই সমস্ত শব্দগুলো আমরা বলতে পারি। মেটিকুলাসকে আমরা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, মেটিকুলাসলি অর্থাৎ carefully. She checked the answer script meticulously. এখানে মেটিকুলাসলি কতটা ব্যবহার করতে পারবো অ্যাজ এ অ্যাডভার্ব। আশা করছি যে শব্দটা বুঝতে পেরেছো। তাহলে যে কোনো শব্দ শিখলে কী করতে হয়? তার একটা বাক্য রচনা করতে হয়। তাহলে অবশ্যই তুমি এই মেটিকুলাসলি শব্দটি দিয়ে একটা বাক্য রচনা করে নিচে কমেন্ট করো। Thanks for watching.